আরে আরে আরে, গোয়া থেকে মুম্বাই, সেই বিখ্যাত রোড যা নিয়ে এত সিনেমা। ভাবছেন এই রোড ট্রিপটা সহজ হবে? ওয়েট, আসল প্ল্যানটা আজ আমি আপনাদের দেব, যা আপনার ট্রিপকে করে তুলবে একদম অন্যরকম। নমস্কার বন্ধুরা, আমি সঞ্চিতা, আপনাদের সবাইকে স্বাগত জানাই আমার চ্যানেলে। আর আজ আমরা ডুব দেব গোয়া থেকে মুম্বাইয়ের এক অসাধারণ রোড ট্রিপের প্ল্যানিংয়ে। শুধু প্ল্যানিং নয়, সাথে থাকছে কিছু জরুরি টিপস আর ট্রিক্স যা আপনার জার্নিকে করবে স্মুথ আর মজাদার। কেন এই ট্রিপটা এত স্পেশাল? কারণ এটা শুধু এক জায়গা থেকে অন্য জায়গায় যাওয়া নয়, এটা হলো সমুদ্র, পাহাড় আর শহরের এক দারুণ কম্বিনেশন। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমেই আসি কেন গোয়া থেকে মুম্বাই রোড ট্রিপ এত জনপ্রিয়। এর কারণ হলো এই রুটের বিউটি। একদিকে আরব সাগরের মনোময় দৃশ্য, অন্যদিকে পশ্চিম ঘাট পর্বতমালার সবুজে ঘেরা পথ। আপনি পাবেন সুন্দর বিচ, ঐতিহাসিক দুর্গ আর আধুনিক শহরের এক দারুণ মেলবন্ধন। আর জানেন কি, এই রাস্তার কিছু অংশ ভারতের অন্যতম সেরা ড্রাইভিং রুট হিসাবে পরিচিত। ভাবুন তো, খোলা রাস্তায় নিজের পছন্দের গান শুনতে শুনতে ড্রাইভ করছেন আর দুপাশে এমন সুন্দর দৃশ্য। তবে আমার যেটা মনে হয়েছে যে আপনার খাবারের দোকান খুব একটা বেশি নেই বললেই চলে। গোয়া থেকে মুম্বাইয়ের দূরত্ব প্রায় ছশো kilometre. N H sixty six ধরে আপনি সরাসরি মুম্বাইয়ের দিকে এগোতে পারেন। তবে আমি বলবো একটু সময় নিয়ে অফবিট জায়গাগুলো এক্সপ্লোর করতে। এখানে একটা জরুরি বিষয় আছে, অনেক সময় ট্রাফিকের জন্য প্ল্যানিং একটু এদিক ওদিক হতে পারে, তাই গুগল ম্যাপ বা ওয়েজির মতো অ্যাপ ব্যবহার করা মাস্ট। আর হ্যাঁ, এই দূরত্বটা একদিনে শেষ করার চেষ্টা করবেন না। আমার সাজেশন অনুযায়ী আপনি চাইলে কোলাপুর বা মহাবালেশ্বরের মতো সুন্দর জায়গায় এক রাত বিশ্রাম নিতে পারেন, তবে জার্নিটাও আরামদায়ক হবে আর নতুন জায়গাটাও দেখা হবে। মহাবালেশ্বর থেকে মুম্বাইয়ের রাস্তাটা কিন্তু দারুণ সুন্দর। গাড়ি নিয়ে বেরোচ্ছেন? তাহলে গাড়ির সার্ভিসিংটাও ঠিকঠাক করিয়ে নেওয়া খুব দরকার। Tyre pressure, engine oil, brake সব দেখে নিন। আর সবচেয়ে জরুরি, গাড়ির সব পেপারস যেমন আরসি, ইন্স্যুরেন্স, পিইউসি অবশ্যই সাথে রাখুন। এবার আসি জরুরি জিনিসের কিছু লিস্টে। Power bank, first aid kit, কিছু শুকনো খাবার, পর্যাপ্ত জল আর অবশ্যই একটা ভালো মিউজিক প্লেলিস্ট নেবেন। এই জিনিসগুলো আপনার জার্নিকে অনেক সহজ করে দেবেন। দেখুন, পুরো রাস্তাটায় আঁকে বাঁকে পাহাড়ি রাস্তা, তাই খুবই সাবধানে ড্রাইভ করতে হবে। লং ড্রাইভে গেলে খাওয়ার চিন্তাটা মাথায় আসেই, তাই না? এই রুটে বেশ কিছু ভালো জায়গা আছে যেখানে আপনি থামতে পারেন, কিন্তু আমার যেটা মনে হয়েছে যে অনেক দূর ছাড়া ছাড়া কিন্তু ধাবাগুলো রয়েছে, তাই একেবারে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে চাপবেন গাড়িতে। এরপর শুকনো খাবার সাথে রাখবেন। কোলাপুরের মহালক্ষ্মী মন্দির বা পানহালার ফোর্ট এগুলো শুধু ঘোরার জায়গা নয়, এখানকার স্থানীয় খাবারও অসাধারণ। আর যদি আপনি ভেজিটেরিয়ান হন বা নিরামিষ খেতে ভালোবাসেন তাহলেও চিন্তা নেই, মহারাষ্ট্রের থালির স্বাদ নিতে ভুলবেন না। এবার আসি খরচের কথায়। এই ট্রিপের বাজেট নির্ভর করে আপনার লাইফস্টাইল ও পছন্দের ওপর, তবে একটা আনুমানিক ধারণা দিচ্ছি। পেট্রোল বা ডিজেলের খরচ, থাকার খরচ, হোটেল বা হোমস্টে আর খাওয়া দাওয়ার খরচ, এই তিনটি হচ্ছে প্রধান। এখানে একটা জিনিস মাথায় রাখবেন, মুম্বাইয়ের আশেপাশে বা টোল প্লাজার কাছে ফুড ও অন্যান্য জিনিসের দাম একটু বেশি হতে পারে, তাই একটু হিসেব করে খরচ করাই ভালো। আপনি যদি একটু সাশ্রয়ী উপায়ে যেতে চান তাহলে হোমস্টে বা বাজেট হোটেল বেছে নিতে পারেন। আপনি কি আগে কখনো এই রুটে ট্রাভেল করেছেন? আপনার অভিজ্ঞতা কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু। সত্যি কথা বলতে চারিদিকে সবুজে ঘেরা পাহাড়ি রাস্তাতে আমার মন কিন্তু ভরে গিয়েছিল। তো বন্ধুরা, এই ছিল গোয়া থেকে মুম্বাই রোড ট্রিপের একটা কমপ্লিট গাইড। চেষ্টা করেছি যতটুকু সম্ভব বলার। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন, আমাকে অনেক এগিয়ে যেতে হবে, প্লিজ আপনাদের সাপোর্ট খুব দরকার। আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লেগেছে আর অনেক কাজে আসবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন আর আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন যারা এই প্ল্যান করছেন। আর হ্যাঁ, এই ধরনের আরও ইন্টারেস্টিং ট্রাভেল গাইড পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। যতটুকু পারবো আমি সঠিক ইনফরমেশান শেয়ার করব আপনাদের সাথে। পাশে থাকবেন, বেল আইকনটা প্রেস করে দিন যাতে নতুন ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছায়। ধন্যবাদ।